আমরা আজকে যাচ্ছি লাউ কাটার জন্য। আমাদের জাকারিয়া আজকে জীবনের প্রথম লাউ কাটবে, দেখি লাউ কাটতে পারে কিনা। এই যে হচ্ছে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের লাউয়ের মাচা, আমাদের দুইটা লাউয়ের মাচা। কোনটা কোনটা কাটার উপযুক্ত হয়েছে তুমি কি দেখে বুঝতে পারবা?
ও ওটা কাটা যাবে, ওইটা কাটা যাবে,
হুম, কোনটা কাটা যাবে?
এই যে এটা।
উপরের অবস্থাটা দেখাই যে কি অবস্থা। আল্লাহ রসের রহমত, দেখেন নিজের হাতের গাছে লাগানো লাউ। আজকে লাউ কাটবে আমাদের জাকারিয়া, আর শাক কাটবো হচ্ছে আমি। জাকারিয়া প্রথম মনে হয় লাউ কাটতেছে। এর আগে কি লাউ কাটছো আব্বু?
হুম, কাটছি।
হ্যাঁ, এর আগে কাটছো লাউ?
হুম,
কোথা থেকে?
এখান থেকেই, এখান থেকেই।
হ্যাঁ, এই এখান থেকে। এর আগে তোমার তাহলে তো তোমার মনে হয় লাউ কাটার অভিজ্ঞতা আছে আগে। হ্যাঁ, এই যে হচ্ছে প্রথম আমরা এই মাচা থেকে কি এর আগে লাউ নেওয়া হয়েছে?
হুম, জানি না।
এখানে কয়টা হয়েছে লাউ? এই যে এখানে হয়েছে দুইটা, আর দেখি এখানে আছে মনে হয় কাটাটা। আলহামদুলিল্লাহ অনেক লাউ হয়েছে তো। ওইখানে দুইটা, এখানে এটা কাটার উপযোগী হয় না মনে হয় না,
না, এটা একটু ছোট।
এটা আরো কয়দিন যাবে। তারপরে ওই যে দূরে ওইখানে আরেকটা, ওই যে আরেকটা, তারপরে হচ্ছে এই যে এখানে একটা, এখানে কয়টা হলো তাহলে? এক, এক দুই তিন চার পাঁচ ছয়, ওই যে দূরে একটা সাত, তারপরে হচ্ছে গিয়ে ওই যে একটা, ও আরো দূরেও দেখা যাচ্ছে ছোট একটা আট নয়, এই একটা দশ, ছোট্ট একটা দশ, আর এই যে দুইটা বড় দশ এগারো বারোটা লাউ আমাদের এই নতুন মাচায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হলো আমাদের পুরান মাচা। ওই মাচাটার ভিডিও দেখিয়েছি আপনাদেরকে আগে, ওটা হচ্ছে আমাদের পুরান মাচা। আর এইটা হলো আমাদের একদম নিউ। দেখেন কালকে এই মাচাটা দেখি, এই যে এটা কালকে এই অংশটুকু বাড়াইছে, আগে ছিল কম। এই যে নতুন অংশ দেখতে পাচ্ছেন, এটা হলো কালকে আমরা বাড়াইছি। কারণ লাভ হয় কি দেখেন, ওই যে প্রচুর পরিমাণে কত আগা, অনেক কিন্তু ডোগা নতুন করে বের হচ্ছে। লাউয়ের মাচা দিলে যখন ডোগা বের হবে, নতুন ডোগা বের হবে, তখন আবার তাদেরকে মাচা দিয়ে দিতে হবে। তাহলে আমরা শুরু করো। কিভাবে কাটতে হবে লাউটা? প্রথমে কিভাবে কাটতে হবে? নিচে ধরে নিতে হবে, গাছ যাতে না কেটে যায়, গাছ যাতে না কেটে যায় দেখবা, উপরের থেকে কাছিটা উপর থেকে নিচের দিকে, হ্যাঁ এই রাইট, এইভাবে গাছ যাতে না কাটে দেখতে হবে। হ্যাঁ, লাউটা ফেলে দিল। একটা লাউ তুমি ধরে রাখতে পারোনি। আচ্ছা একটা হইলো তাই না? আচ্ছা হ্যাঁ
তুই কোন ধর এটা ধর নিয়ে যা।
আচ্ছা, এই লাউটা দেখে আসো, এই লাউটা দেখে আসো, দাদির কাছে দিয়ে আসো। হ্যাঁ এই লাউটা আজকে আমরা ঢাকা নিয়ে যাব। একটা লাউ নেওয়া হইলো, এইটা কাটবে কি না?
এটা থেতোটাই বড়, এটা থেতোটাই বড়।
হ্যাঁ এইটা আমার মনে হয় কাটার উপযোগী হয়ে গেছে কি না এটা? হ্যাঁ এটা কাটবা?
কাটো কাটি।
হ্যাঁ এটা এটা কাটবা? হ্যাঁ এটা কেটে ফেলো। গাছ কেটে যাবে, গাছ গাছ গাছের দিকে ইয়ে করতে হয় না, নিচের দিকে রাখতে হয় কাশিটা বোকা। হ্যাঁ কাশি রাখতে হয় নিচের দিকে, যাতে নিচের দিকে আসে। কয়টা? দুইটা লাউ কাটা হইলো আমাদের, না?
হুম,
আমাদের এই মাছা থেকে দুইটা লাউ কাটা হইলো,
এটা রেখে তোর নে।
দুইটা লাউ কাটা হইলো। আমরা আজকে এই মাছা থেকে আর কাটবো না, দুইটা লাউ থাক। আর এখন হচ্ছে তুমি কি শাক কাটতে পারবা?
না না,
হ্যাঁ শাক কাটতে পারো না? না
তো জানি না কোন কোন গুলি কাটতে হবে।
কোনটা কোনটা কাটতে আমি দেখিয়ে দিই তোমাকে, দাঁড়াও। যেটা তোমার একটু এই ডগা বড় বড় না, ওইটা কাটতে হবে। আর ওই ওই মাছা থেকে দেখি পাওয়া যায় কিনা, আসো না দেখি। ওই তুমি শাক কাটতে পারবে না, তুমি লাউ কাটছো না, আমি শাক কাটি। আসো দেখি ওই মাছায়, ওই মাছা থেকে, ওইটা পুরাতন মাছা না,
হুম,
ওইখান থেকে কিছু শাক নিয়ে আসি, আসো। ভিতরে যেও না, এই পাশ দিয়ে পাশ দিয়ে আসো। এখানে ইয়ে অলরেডি ইয়ে উঠছে, সরিষা উঠছে, দেখো সরিষা লাগানো হয়েছে, কলই লাগানো হয়েছে, এগুলো উঠছে। এখান থেকে আসছো, এখান থেকে সমস্যা নাই। ওই মাছা থেকে আমরা দুইটা লাউ নিলাম। এখন এই মাছা থেকে, এটা হলো আমাদের পুরানো মাছা, পুরানো মাছা থেকে আমরা দেখি আহ কিছু লাউর ডগা নিব। এই যে নতুন নতুন ডগা ছাড়ছে, এই ডগা নিব। লাউ শাকের লাউ ডগা থেকে কিন্তু টমেটো গাছ লাগানো হয়েছে, কালকে দেখবা নষ্ট হয় না যেন। কালকে ওই হাটে থেকে যে টমেটো গাছ নিয়ে আসলাম না, এগুলো এখান থেকে লাগাইছি। এই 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 জমিটা দেখতে দেখতে পাচ্ছেন, এই জমিটার ভিতরে আমরা অলরেডি কলাই বলি আমরা, কলাই আর হলো গিয়ে সরিষা, এই ছোট ছোট উঠছে অলরেডি। এখন আমরা এখান থেকে কিছু লাউ শাক নিব। লাউ লাউ গাছের থেকে পুরানো পাতা যেগুলি ইয়েলো হয়ে গেছে, এগুলো হলুদ হয়ে গেছে, এগুলো কেটে দিব আমরা। যাদের লাউ গাছ লাগাইছি এগুলো কেটে দেবো, কারণ এগুলি এই যে পাতাটা, এই পাতাটা এখন আর গাছকে কিছু দিতে পারবে না, সে শুধু গাছের থেকে রস খাবে, গাছকে কোনো কিছু দিতে পারবে না। এই জন্য পুরানো আব্বু ইয়ে ভিতরে পাটা দিও না, ভিতরে কিন্তু অলরেডি সরিষা উঠছে, সরিষা আর ইয়ে। আমরা যখন লাউ শাক নিব তখন লাউ থেকে এই যে পুরানো যে ডগাগুলি পাতাগুলি আছে এগুলি কেটে দেবো, কারণ এগুলি কোনো কাজে আসে না। হ্যাঁ এই যে এখানে একটা লাউ আসছে, এই যে এই যে একটা নতুন লাউ আসছে, এটা এই মাচা থেকে। এই মাচা থেকে আমরা অনেক অনেক লাউ নিছি, অনেক এত লাউ নিছি। এখান থেকে আমরা যেমন লাউ খাইছি তেমন বিক্রি করছি অনেকগুলি, প্রায় পনেরো বিশটা লাউ আমাদের এই মাচা থেকে নেওয়া হয়েছে। নতুন করে আবার ইয়া ছাড়ছে, এই যে নতুন করে কয়টা হয়েছে, একটা, এই যে দুইটা, তিনটা, এই যে একটা চারটা, তারপর হলো এই যে দূরে একটা দেখা যাচ্ছে পাঁচটা, এখানে দুইটা আছে ছয়টা, সাতটা, আর ওই পাশে দেখালাম একটা। নতুন করে আবার আটটা লাউ আসছে এখানে। লাউ শাক কাটা এবং লাউ কাটা এটা খুব আনন্দের বিষয়, খুব মজা লাগে লাউ আর ইয়া কাটতে, লাউ কাটতে। শুধু লাউ না, যে কোনো ফসল আপনি যখন সংগ্রহ করবেন তখন কিন্তু খুব ভালো লাগে, এটা একটা ভালো লাগার বিষয়। হ্যাঁ, এক করে তরতাজা লাউয়ের ডোগা, ফ্রেশ, একদম তরতাজা ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, রাসায়নিক মুক্ত, নিজের হাতের নিজের লাগানো লাউয়ের শাক, এটা সংগ্রহ করতে যেমন মজা লাগতেছে, খাইতে খুব মজা লাগবে আশা করি। একদম তরতাজা ফ্রেশ তাজা লাউয়ের ডগা, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। হ্যাঁ, এত এত আকর্ষণীয়, এত সুন্দর। কয়টা কয়টা হলো? তিনটা না? তিনটা হলো।
আ কুলাকে
একটা লাউ আসছে, এটা কাটা যাবে না আবু। যখন লাউ শাক নিবা, হ্যাঁ, তখন দেখতে হবে এই যে লাউয়ের জালি আসছে না, এটা এটা কাটা যাবে না, এটা কাটলে কিন্তু এই লাউটা আর হবে না, ঠিক আছে?
হুম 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 হুম।
আমরা একটু জালি যেগুলি আসছে, যেগুলি ওই ওইটাই কিন্তু একসময় লাউ পরিণত হবে। হ্যাঁ, যেমন এখানে দুইটা ডগা, তো দুইটা ডগা থেকে আমরা একটা ডগা নিয়ে নিতে পারি, দেখে চেক করে যে লাউ আসছে কিনা। দুষ্টুমি করবা না। কটা কটা হলো,
ছয়টা।
কতগুলো শাক হয়েছে আমাদের সব মিলে দেখেন। আমরা এই শাকগুলি কাটা হয়েছে সব মিলাইয়া এটা এনাফ হয়ে গেছে, আর লাগবে না। অনেকগুলি লাউ শাক নিলাম আজকে আমরা। এই যে দেখেন একদম তরতাজা ফ্রেশ, একদম গ্রিন তরতাজা ডিপ গ্রিন লাউ শাক নিলাম। এবং তিনটা লাউ নেওয়া হয়েছে আজকে এই মাচা থেকে, আর কিছু শাক নেওয়া হইলো। আসো, চলে আসো সবাই, চলে আসো। এই যে আমাদের একটা বুড়ি আমাদের সাথে এতক্ষণ ছিল, এই বুড়িটা, এই বুড়িটা এই যে লাউ শাক এতক্ষণ ধরছে। এই বুড়িটা বোকলা বুড়ি, বোকলা বুড়ির দাঁত নাই একটাও, দাঁত ছাড়া বুড়ি। না, নিয়ে এসো।